আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভগ্নাংশের আরেকটি ক্লাসে আপনাদের স্বাগতম। এখানেও আমরা শর্টকাট টেকনিকের ভিতরে এই ভগ্নাংশের ছোট বড় নির্ণয়টি তুলনা করব। আমাদের আগের যে ভগ্নাংশের ছোট বড় নির্ণয়ের অঙ্কগুলো আপনারা দেখছেন, সেখানে অতি সহজে আমরা কোনাকুনি গুণ করে শর্টকাটের ভিতরে তুলনা করে নিয়েছিলাম। কিন্তু আজকে যে অঙ্কটা এখানে দেওয়া আছে তার ফিগারটা কিন্তু এরকম যে নিচের কোনটি বৃহত্তম। এক নম্বরে আছে 31 37, 11/17, 9/15, 57/63। এখন আপনাকে যদি ওই ফর্মুলা এগোতে হয়, এখানে এখানে গুণ করবেন, মানে 31 আর 37 কোনাকুনি গুণ করে এখানে লিখবেন, আর 37 আর 11 গুণ করে এটা লিখবেন, তারপর ছোট বড় নির্ণয় করবেন, তাহলে পরীক্ষার হলে আপনাকে অনেক সময় লেগে যাবে। এজন্য আপনাকে কৌশলী হতে হবে এবং মনে রাখতে হবে এটা প্রিলিমিনারি এক্সাম যখন হবে তখন এমন অঙ্ক আপনাকে দিবে ওইখানে যে আপনি অবশ্যই প্রিলিমিনারি ফরম্যাটে করতে পারবেন বা পারা উচিত। এখন তাহলে এটা কিভাবে আমরা করা যেতে পারে? সাধারণত যখন কোনো চাকরি বা ভর্তি পরীক্ষার প্রিলিমিনারি অঙ্ক অংশে ম্যাথের অংশে এরকম ধরনের অঙ্ক দেবে এবং বলবে যে কোনটি ছোট বড় নির্ণয় করো, তাহলে আমরা যারা শর্টকাটে জানি যে কোনাকুনি গুণ করে শর্টকাট নির্ণয় করতে হয়, তারাও সাধারণত এই অঙ্কটা করতে গেলে অনেক সময় লেগে যাবে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তো কিভাবে আমরা দ্রুত 2 সেকেন্ডের ভিতরেই এই ধরনের অঙ্কে আমরা শর্টকাটে করতে পারি সে সম্পর্কে আমরা দেখি। তো প্রথমেই আমাদের এখানে বলছে যে কোনটি বৃহত্তম, এবং এই চারটি অপশন এমনভাবে সেট করা আছে যে এদের কোনাকুনি গুণ করার কোনো মানে কোনাকুনি গুণ করার কোনো পদক্ষেপ যদি আমরা নিতে যাই তাহলে আমাদের আরো দেরি হয়ে যাবে। তো এখানে প্রথমে যেটা করতে হবে, এই ভগ্নাংশের লব এবং হর এদের ভিতরে একটা সম্পর্ক খুঁজে বের করার চেষ্টা করতে হবে। যেমন 31 আর 37 এদের ভিতরে পার্থক্য কত? 6। আবার 11 আর 17 এদের ভিতরে পার্থক্য কত? 6। আবার 9 আর 15 এদের ভিতরে পার্থক্য কত? 6। 57 আর 63 এদের ভিতরে পার্থক্য কত? 6। অতএব এই জিনিসটা আমরা কি আইডেন্টিফাই করতে পারলাম যে যে চারটি অপশন এখানে আমাদের দেওয়া আছে এই চারটিরই কি পার্থক্য সমান, মানে লব ও হরের ব্যবধান সমান। হ্যাঁ, আবার দেখি একটু 31 থেকে 37 পার্থক্য 6, 11 থেকে 17 পার্থক্য 6, 9 থেকে 15 পার্থক্য 6, 57 থেকে 63 পার্থক্য 6। অতএব যখন আমরা দেখব যে ভগ্নাংশের অঙ্কের ক্ষেত্রে অপশনগুলোর ভিতরে লব এবং হরের পার্থক্য একই হবে, তখন ওই ভগ্নাংশের ভিতরে যে বড়, যার লব বড় সেই কি হবে? বড় হবে। এখানে এই পার্থক্যগুলো সবারই এক এবং সবার ভিতরে ব্যবধান লব হরের ব্যবধান কত? 6। অতএব এখানে 57/63, 57/63 মানে এই 57 হচ্ছে এই সব থেকে বড় লব, অতএব এটি এই 57/63 ঘ নম্বর অপশন এখানে উত্তর হবে। যদি আমরা বুঝে যাই তাহলে পরীক্ষার সময় কিন্তু এত কথা কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র দেখব যে চারটি অপশনের ভিতরে পার্থক্য ঠিক আছে কিনা, মানে পার্থক্য একই কিনা। যদি একই হয়, যার লব বড় হবে সেই কি হয় বৃহত্তম, আর যার লব ছোট হবে সে হবে ক্ষুদ্রতম। যেহেতু এই অঙ্কে বলছে নিচে কোনটি বৃহত্তম, তাহলে উত্তর হচ্ছে ঘ। যদি বলতো একই টাইপের অঙ্কে যে নিচে কোনটি ক্ষুদ্রতম, তখন উত্তর হতো কত? গ, 9/15। ধন্যবাদ সবাইকে। এই ধরনের আরো শিক্ষামূলক ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।